বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানুল মোবারক। আসলে আবাসন শিল্প না, প্রত্যেক ব্যবসায়ী পবিত্র মাহে রমজান বা ঈদ উপলক্ষে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিয়ে থাকে, দেয়। এই সুযোগ সুবিধার মধ্যেও বিভিন্ন ধরন আছে। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমরা এসএইচএল পরিবার কন্ট্রাক্টারি প্লাস আবাসন বিজনেসের সাথে আছি। এখানে আমার যেটা প্ল্যানিং সেটা হচ্ছে এই পবিত্র রমজান থেকে শুরু করে ঈদ পরবর্তী এক মাস, অর্থাৎ পুরো এপ্রিল মাস জুড়ে আমি আমার ফ্ল্যাটের উপরে একটি বিশেষ ছাড় দিচ্ছি। এই মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে যারা বুকিং দিবে বা ক্রয় করবেন তাদেরকে আমি একটা গিফট ভাউচার দিব অথবা টোটাল মূল্যের উপরে একটা কমিশন। অর্থাৎ আমার যে কস্টিং প্রাইস আসবে সেই কস্টিং প্রাইসের উপরে আমি কিছুটা প্রফিট করব। কিছুটা প্রফিট না করলে আমার অফিস স্টাফ কীভাবে চলবে? তবে এমনি অ্যাজ ইউজুয়াল যে প্রফিট সেইটা আমি করব না। এটা মাহে রমজানের গুরুত্বের জন্যে, মাহে রমজানের হাদিয়া এবং পবিত্র ঈদ উপলক্ষে গ্রাহকদের বোনাসও বলা যায়, মানে আমাদের কোম্পানির তরফ থেকে একটা সাশ্রয় মূল্যে অফার দেয়া আর কি। আসলে এসএইচএল পরিবারের যাত্রা খুব একটা বেশি দিন নয়, তবে আমি ব্যক্তিগতভাবে আনোয়ার হোসেন মিজান এই কনস্ট্রাকশন বিজনেসের সাথে জড়িত নাইনটিন নাইনটি সেভেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমেরিকান এম্বাসির সেকেন্ড ফেজ, যেটা ভাটারা থানার সংলগ্ন, ওটা আমাদের করা। তখন আমেরিকান অ্যাম্বাসেডর ছিল জন হোলজম্যান। এবং আরও আশ্চর্য হবেন, সেই উনিশশো নিরানব্বই সনে উনি আমাকে আমেরিকার মাল্টিপল ভিসা দিয়েছিলেন। দুর্ভাগ্যবশত যদিও আমার আমেরিকা যাওয়া হয়নি। আগারগাঁ এডিবি রেসিডেন্ট মিশন আমার করা, Mongla E P Z zone service complex আমার হাতের করা, রাজশাহী মেডিকেল কলেজের ছাত্রীনিবাস, এরকমের আমার শুরুটা আসলে উনিশশো সাতানব্বই থেকে। অর্থাৎ আমি পড়াশোনা শেষ করে কোথাও চাকরির জন্য দরখাস্ত করি নাই। বিসিএস একবার প্রিলিমিনারিতে হয়েছে, দ্বিতীয়বার হয় নাই, এই এতটুকুই, এরপরে আর কাজ করা হয় নাই। সেই থেকেই কনস্ট্রাকশন লাইনে আছি। তবে এই এসএইচএল পরিবারের যাত্রা শুরু সাত আট বছর হবে আর কি। তো মূলত আমার ব্যবসা হচ্ছে ঠিকাদারি করা, কিন্তু ঠিকাদারি করতে এসে দেখলাম যে যেহেতু একই সেট দিয়ে আমি ডেভেলপার ব্যবসাও করতে পারি, তাহলে আমি কেন করব না? এই চিন্তা থেকে মূলত কাজ শুরু করা। ইতিমধ্যে আমরা চাঁদগাঁ আবাসিকে একটা বিল্ডিং হ্যান্ডওভার দিছি, রাকিব হাইটস, ওটা ডবল বেসমেন্ট সহ চোদ্দ তলা। অবশ্য আমরা তখন পার্টনারশিপে ব্যবসা করতাম।
আমরা আকিল টাওয়ার নামে একটা বিল্ডিং হ্যান্ডওভার দিচ্ছি, এটা হচ্ছে মুজফ্ফরনগর সাউদার্ন মেডিকেলের দিকে যেতে হাতের বাম পাশে। আমরা আর একটা বিল্ডিং হ্যান্ডওভার দিছি রহমাননগর, সেনা ফিলিং স্টেশনের ওখান থেকে ঢুকে ডান পাশে। এরকমের বিভিন্ন জায়গায় আছে। আসাদগঞ্জ আনসার বিটের ওখানে সুপ্রিম সোবাহান টাওয়ার, ওটা একটা কমার্শিয়াল প্রজেক্ট। এরকমের বিভিন্ন প্রজেক্টই হ্যান্ডওভার দেওয়া হয়েছে। এখন আমার চলমান প্রজেক্টের মধ্যে পাহাড়িকা আবাসিকে এসএইচএল সিদ্দিক ড্রিম টাওয়ার কাজ চলমান, ওটা জি প্লাস নাইন অর্থাৎ দশতলা পাঁচ কাঠার উপরে প্রজেক্ট চলতেছে। আমাদের প্রাথমিক চিন্তা চেতনা হয়েছে এক এক ফ্লোরে দুইটা ইউনিট। তবে কোনো কাস্টমার যদি ছোট ফ্ল্যাট চায় সেক্ষেত্রে আমরা ওখানে তিনটে ইউনিটও করে দিতে রাজি আছি। আমার আরেকটা প্রজেক্ট চলতেছে, এটা সরকারি প্রজেক্ট, সুলতান আল নাহিয়ান সরকারি প্রাথমিক বিদ্যালয় আগ্রাবাদ সিডিএতে। তারই খুব কাছাকাছি আগ্রাবাদ সিডিএ এক বাই এক এসএইচএল এসটি টাওয়ার। আমার অতীত এবং বর্তমান প্রজেক্টগুলোর ভিতরে এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রজেক্ট। এটা একুশ কাঠা জায়গা এবং এই প্রজেক্টটা নিয়ে আমার অনেক স্বপ্ন। সে স্বপ্ন হলো যেমন এখানে একশোর উপরে ফ্ল্যাট হবে, আমি চাচ্ছি কিছু কিছু ফ্ল্যাট থাকবে একটু ইউনিক ফ্ল্যাট, এবং ফ্ল্যাটে বসবাসকারী যারাই থাকবেন তাদের সুবিধার্থে আমি ওখানে একটা মিনি সুপার শপ দেব। ওখানে ব্যান্ড বক্সের মতো স্ট্যান্ডার্ড একটা লন্ড্রি সার্ভিস থাকবে, একটা বারবার শপ থাকবে, মেডিসিন থাকবে। অর্থাৎ একজন ভদ্রলোক বা একজন অধিবাসী বাসার ভিতরে ঢোকার পরে তার এমার্জেন্সি যে প্রয়োজনীয় জিনিসপত্রের জিনিসপত্রগুলো থাকে সেটা সে ইন্টারকমে ফোন দিয়ে বাসায় বসে সেবাটা পাবে। অর্থাৎ আমার ওখানে দক্ষ হোম ডেলিভারি দেওয়ার লোক থাকবে। সিক্সটিন বাংলা টিভির মাধ্যমে আমি যারা শুনতেছেন দর্শক শুভানুধ্যায়ী আমার গ্রাহক হয়েছেন বা হবেন, আবাসন ব্যবসায় আপনাদের যে আমার এখান থেকে ফ্ল্যাট কিনতে হবে সেটা না, তবে যদি যে কোনো পরামর্শের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, ফ্রি অফ কস্টে আমরা আপনাদেরকে কনসালটেন্সি দিব ইনশাল্লাহ। এসএইচএল পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।